তুমি আসলে আজকে একটা কাজের মতো কাজ করলে, আমার খুবই ভালো লাগতেছে।
তুমি তো মনে করছো যে আমি বান দিতে পারবো না, সেই মনে করে তুমি বাজারে চলে গেছো। এখন দেখো যে আমি বান দিতে পারতেছি কি দেখো।
তো এর আগে বানে যে সিমের বানটা আমি তো দিয়েই দিছি তোমাকে, ঠিক না?
তোমার সিমের বান আর এই বান দেখছো? তোমার সিমের বান দেখো আর আমার বান দেখো।
আসলে অসাধারণ বান দিছো তুমি, মানে কি বলবো তোমাকে, যাই এই বানটা দেখবি এই বানটা সবাই পছন্দ করবি।
পছন্দ করে লাগবে যে।
আর মিষ্টি কুমড়ার গাছগুলো বড় হয়ে গেছে, তাহলে এখন বানে তুলে দিলে,
এই দেখো এবার দেখেন একটা খোসা পুঁতে এরকম করে তুলে দিবে, এরকম করে।
হয়, এখন বানে তুলে দিলে তোমার সেই হবে গাছগুলো।
এই যে এরকম করে সবগুলো এরকম করে বাইন্দে একটা মোটা খোসা দিয়ে এরকম করে তুলে দিবে, পর দিয়ে হয় যাবে।
তো খোসা পুঁতে দাও।
খোসা একটা কাটা লাগবে গো।
তুমি এখনই করো, পরে করতে পারো না, মেলা কাজ আছে বুঝছো। তুমি যখন আজকে বানটা করেছো সবকিছু তুমি আজকে করো। মিষ্টি কুমড়ো ধরবি তো আবার, কি বীজ তুলেছো তুমি এটা?
মিষ্টি কুমড়া ধরবি না তো এমনি কষ্ট করতেছি, এটা একটু পুরা লাগলো না।
গাছের শিকড় আছে কিন্তু, গাছের শিকড় কাটে যাবি।
আমি দেখতেছি তো কাটবি না, দূরে থেকে করতেছি যে। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, বলিছে যে বড় বড় মিষ্টি কুমড়া হবে, নিয়ে যান ভাবি, বড় বড় মিষ্টি কুমড়া হবে।
তাই না?
হ্যাঁ, দেখি কষ্ট করলে অবশ্যই আল্লাহ ফল দিবি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন এত সুন্দর একটা মিষ্টি কুমড়ার বান এই যে আপনাদের ডলি ভাবি আজকে তৈরি করছে। আমি বাজারে গেছিলাম, উনি হয়তোবা আমার প্রতি রাগ করে এই কাজটা করছে, বুঝছেন। আমাকে অনেকদিন থেকে বলতেছে যে আমাকে একটা মিষ্টি কুমড়ার বান দিয়ে দাও, মিষ্টি কুমড়ার গাছগুলো বড় হয়ে গেছে। তো দেখেন আজকে আপনার ডলি ভাবি এই যে বানটা তৈরি করলো আমার আশা বাদ দিয়ে।
আপনার ভাই মনে করছে যে আমি পারবো না, ওই বলে আমি বাজারে চলে গেছি। আমি কি পারিনি? আমি বান দিতে পারিনি? মেয়ে মানুষ সব কামই শিখা লাগে। এই দেখো শুকলি লিয়ে আসা লাগবে আবার, এই যে শুকলি।
তো এই মিষ্টি কুমড়ার বানটা আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে মন থেকে সবাই দোয়া করবেন। আমাদের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।